আজ আমরা পদার্থবিদ্যা থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলি S S C, railway, police, West Bengal group C and D প্রভৃতি পরীক্ষায় এসেছিল এবং আগামীতে সমস্ত গভর্নমেন্ট এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তাই তোমরা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে পরবর্তীকালে এই রকম ভিডিও সবার আগে দেখার জন্য। চলো দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। তোমরা কোন বিষয়ের উপর ভিডিও চাইছো আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি তোমাদেরকে সেই টপিকের উপর ভিডিও বানিয়ে দেব। শক্তির এসআই একক কি? শক্তির এসআই একক হলো joule. Option C right answer. Next question, বিদ্যুৎ প্রবাহের একক কি? বিদ্যুৎ প্রবাহের একক হলো ampere. Option B right answer. Next question, আলোর বেগ সর্বাধিক কোথায় হয়ে থাকে? আলোর বেগ সর্বাধিক কোথায় হয়ে থাকে তোমরা বলো দেখি। আলোর বেগ সর্বাধিক হয়ে থাকে শূন্যস্থানে। Option D right answer. Next question দেখে নিই, শব্দ তরঙ্গের প্রকৃতি কি? Very very important. শব্দ তরঙ্গের প্রকৃতি হল অনুদৈর্ঘ্য যান্ত্রিক তরঙ্গ। Option A right answer. Next question, কাজের একক কি? এটা অনেকবার পরীক্ষায় এসেছে, ভালো করে দেখে রাখবে। কাজের একক হলো joule. Option B right answer. Next question, ওহমের সূত্র কোন রাশির সম্পর্ক নির্দেশ করে? ওহমের সূত্র I V R এর সম্পর্ক নির্দেশ করে থাকে। Option A right answer. Next question, প্রতিসরণের সূত্র কে প্রবর্তন করেন? কি হবে বলো দেখি। প্রতিসরণের সূত্র প্রবর্তন করেন Willebrord Snellius. Option B right answer. Next question, নিউটনের প্রথম সূত্রকে বলা হয় ড্যাশ। এই কোশ্চেনটাও কিন্তু ভালো করে দেখে রাখবে। নিউটনের প্রথম সূত্রকে বলা হয় জড়তার সূত্র। Option B right answer. Next question, তাপের এসআই একক কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ তোমরা ভালো করে দেখে রাখবে। তাপের এসআই একক হলো joule. Option B right answer.
Next question, বেগের পরিবর্তন প্রতি একক সময়ে যাকে বলা হয় ড্যাশ, কি হবে বলো দেখি? উত্তর হবে ত্বরণ, option B right answer. Next question দেখে নিই, বস্তুর ভর গুণ ত্বরণ সমান কখন হয়ে থাকে? বল, option A right answer. Next question দেখে নিই, আলোর বেগ প্রায় কত? কি হবে বলো দেখি? আলোর বেগ প্রায় three into ten to the power eight M percent S, option D right answer. Next question, চাপের একক কি? চাপের একক হলো pascal, option B right answer. Next question দেখে নিই, বস্তুর ওজন নির্ভর করে কার উপর বলো দেখি? কি হবে উত্তর? বস্তুর ওজন নির্ভর করে ভর এবং অভিকর্ষজ ত্বরণে, option C right answer. Next question, বিদ্যুতের তাপীয় প্রভাব আবিষ্কার করেন কে? ভালো করে দেখে রাখবে, অনেকবার পরীক্ষায় এসেছে। বিদ্যুতের তাপীয় প্রভাব আবিষ্কার করেন James Prescott Joule, option B right answer. Next question, কুলম্বের সূত্র কোন বিষয়ে প্রযোজ্য? কি হবে উত্তর বলো দেখি? কুলম্বের সূত্র স্থির তড়িৎ বল বিষয়ে প্রযোজ্য, option B right answer. Next question, একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সমান সমান কত? কী হবে উত্তর বলো দেখি? উত্তর হবে তিনশো তিয়াত্তর kelvin, option C right answer. Next question, শব্দের গতি বেশি হয় কোন মাধ্যমে? কি হবে বলো দেখি? শব্দের গতি বেশি হয় কঠিন মাধ্যমে, option C right answer. Next question, রামধনু গঠনের কারণ কি? এই কোশ্চেনটাও ভালো করে দেখে রাখবে। রামধনু গঠনের কারণ হলো প্রতিফলন ও বিচ্ছুরণ, option A right answer. Next question, শক্তি রক্ষণের সূত্র কে দিয়েছিলেন? শক্তি রক্ষণের সূত্র দিয়েছিলেন Prescott Joule, option C right answer. Next question, সূর্যের শক্তি উৎপন্ন হয় ড্যাশ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ তোমরা ভালো করে দেখে রাখবে। সূর্যের শক্তি উৎপন্ন হয় নিউক্লিয়ার সংযোজন বিক্রিয়ায়, option B right answer. Next question, তাপ পরিবাহিতা সর্বাধিক হয় কোথায়? কি হবে বলো দেখি?
তাপ পরিবাহিতা সর্বাধিক হয় রূপায়। Option A right answer. Next question, আলোক বর্ণালী কে আবিষ্কার করেন? Very very important. আলোক বর্ণালী আবিষ্কার করেন Newton. Option A right answer. Next question, নিউটনের তৃতীয় সূত্র কি? কি হবে উত্তর বলো দেখি। নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া বর্তমান। Option A right answer. Next question, watt হলো ড্যাশ। এটাও একটু খুব ভালো কোশ্চেন, তোমরা ভালো করে দেখে রাখবে। ওয়াট হলো ক্ষমতার একক, এটা অনেকবার পরীক্ষায় এসেছে। নেক্সট কোশ্চেন, গ্যাসের চাপ কিসের জন্য সৃষ্টি হয়? কি হবে বলো দেখি। গ্যাসের চাপ সৃষ্টি হয় অণুর গতিশক্তির জন্য। Option C right answer. Next question, লেন্সের ফোকাল দৈর্ঘ্যের একক কি? উত্তর হবে মিটার। লেন্সের ফোকাল দৈর্ঘ্যের একক হলো মিটার। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের চাপ মাপা হয় কিসের সাহায্যে? বায়ুমণ্ডলের চাপ মাপা হয় ব্যারোমিটার দিয়ে। Option A right answer. Next question দেখে নিই, তড়িৎ চুম্বকীয় প্রবর্তন আবিষ্কার করেন কে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ তোমরা ভালো করে দেখে রাখবে। তড়িৎ চুম্বকীয় প্রবর্তন আবিষ্কার করেন Michael Faraday. Option A right answer. Next question, photo electronic প্রভাব ব্যাখ্যা করেন কে? ফটো ইলেকট্রনিক প্রভাব ব্যাখ্যা করেন Albert Einstein. Option B right answer. Next question, এক হার্জ মানে কত? এক হার্জ মানে এক সেকেন্ডে এক চক্র। Option A right answer. Next question দেখে নিই, এক নিউটন মিটার সমান সমান কত? এক নিউটন মিটার সমান সমান এক joule. Option A right answer. এই কোশ্চেনটা কিন্তু খুব ভালো, ভালো করে তোমরা দেখে রাখবে। নেক্সট কোশ্চেন, গতি সমান সমান দূরত্ব অবলিক কত? কি হবে বলো দেখি। উত্তর হবে সময়। Option B right answer. Next question, তাপমাত্রার এসআই একক কত? তাপমাত্রার এসআই একক হলো kelvin. Option A right answer. এই কোশ্চেনটাও ভালো করে দেখে রাখবে।
Next question, চুম্বকের উত্তর মেরু কোন দিক নির্দেশ করে? চুম্বকের উত্তর মেরু উত্তর দিক নির্দেশ করে, option D right answer. Next question, আয়নার প্রতিফলনে চিত্র কেমন হয়ে থাকে? কাল্পনিক ও সোজা, option B right answer. Next question দেখে নেই, লিভার এক ধরনের ড্যাশ, কি হবে বলো দেখি? লিভার এক ধরনের সরল যন্ত্র, option A right answer. Next question আমরা দেখে নিই, তাপ পরিবাহিতা কম হয় কিসে? তোমরা বলো দেখি উত্তর কি হবে, এটা তোমরা পারবে, সবাই জানো। উত্তর হবে কাচে, অপশন বি রাইট অ্যান্সার। সূর্যাস্তের সময় সূর্য লাল দেখায় কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা দেখে রাখবে। সূর্যাস্তের সময় সূর্য লাল দেখার কারণ হলো বিচ্ছুরণের ফলে, আলোকরশ্মি বিচ্ছুরণের ফলে সূর্যকে সূর্যাস্তের সময় লাল দেখায়, option C right answer. Next question, nuclear বিক্রিয়ায় রক্ষিত রাশি কোনটি? কী হবে বলো দেখি? ভর, option A right answer. Next question, প্রতিধ্বনি শোনা যায় প্রতিফলক দূরত্ব অন্তত কত মিটার হলে? কী হবে বলো দেখি? সতেরো metre, option B right answer. Next question, photo electronic প্রভাবের জন্য প্রয়োজন ড্যাশ। ফটো ইলেকট্রনিক প্রভাবের জন্য প্রয়োজন হলো আলো, অপশন বি রাইট অ্যান্সার। এই কোশ্চেনটি তোমরা ভালো করে দেখে রাখবে। নেক্সট কোশ্চেন, মাধ্যাকর্ষণ বলের দিক কোন দিক? কী হবে উত্তর বলো দেখি? নিচের দিক, অপশন বি রাইট অ্যান্সার। মাধ্যাকর্ষণের বলের দিক নিচের দিকে থাকে। নেক্সট কোশ্চেন দেখে নেই, গ্যালিলিও আবিষ্কার করেন ড্যাশ, কী হবে বলো দেখি? গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেছিলেন, অপশন এ রাইট অ্যান্সার। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্রতিদিনের মতো আমি যে কথাটা বলি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর সদা সর্বদা your study centre চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো।